এক নম্বর প্রশ্নে সাইন এক্স ফাংশনের রেঞ্জ বা পাল্লা চাওয়া হয়েছে। সাইন এক্স এবং কস এক্সের রেঞ্জ হয় minus one to one, close interval, ঠিক আছে, close interval minus one to one হয়, অর্থাৎ এই পয়েন্টটাও এবং এই পয়েন্ট দুটোকেই হোল্ড করে। তাহলে এখানে দেখো অপশনের মধ্যে অপশন ডিতে আছে যে মাইনাস এক থেকে একের মধ্যে এফ অফ এক্সটা এবং এখানে ইকুয়াল সাইন হোল্ড করা আছে, ঠিক আছে। দুই নম্বর প্রশ্নে এ একটা সেট দেওয়া আছে, মানে ডোমেনটা দেওয়া আছে এ, তোমাকে বলেছে যে জেড হলো পূর্ণ সংখ্যার সেট, এফ থেকে জেড, এটা হচ্ছে জেড, এর মধ্যে ফাংশনটা ডিফাইন করা হয়েছে এফ অফ এক্স। তাহলে তোমাকে এবং ফাংশনটার একটা রুল দেওয়া আছে যে x square minus five x plus two দ্বারা সংজ্ঞাত। তাহলে নিচের কোনটি দুইয়ের প্রাকবিম্ব, প্রাকবিম্ব বা প্রি ইমেজ, অর্থাৎ এখানে দুই থাকবে, ঠিক আছে, তোমাকে এটার প্রি ইমেজ অর্থাৎ এখানকার মধ্যে এমন এক্সটা বার করতে বলেছে যেটা দুইয়ে গিয়ে ম্যাপ করবে, অর্থাৎ তোমাকে এক্সের ভ্যালু চেয়েছে যার জন্য এফ অফ এক্সের মানটা দুই হবে। তাহলে f of x equals to দুইটাকে সলভ করলে আমরা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে এফ অফ এক্সটা দেওয়া আছে x square minus five x plus two equals to two, তাহলে বোথ সাইড টু ক্যান্সেল হয়ে x square minus five x পড়ে থাকবে, তার মধ্যে আমি এক্সটা কমন নিলে x minus five equals to zero পাবো। তাহলে এখান থেকে এক্সের দুটো ভ্যালু পাবে, x equals to zero, x equals to five, ঠিক আছে। এবার এই দুটো ভ্যালুর জন্য এই রুলটা টু ভ্যালু দেয়, কিন্তু এবার তোমাকে দেখতে হবে এই দুটো ভ্যালু কি ডোমেনের, মানে ডোমেনের মধ্যে কোনটা আছে। ডোমেনে দেখো জিরো আছে, এক দুই তিন চার আছে, কিন্তু পাঁচ নেই, কারণ এক্সগুলোতে আমরা ডোমেন থেকে নিচ্ছি, কিন্তু এর মধ্যে এটা নেই, তাহলে শুধুমাত্র জিরোটাই হবে অ্যান্সার, ঠিক আছে। তাহলে অপশন ডি হবে অ্যান্সার, মানে এখান এখানকার জিরো এলিমেন্টটা এখানকার টুয়ে যাচ্ছে। তিন নম্বর প্রশ্নে দুটো সেট দিয়ে দিয়েছে এ আর বি, এটা হচ্ছে ডোমেন এবং বিটা হচ্ছে কোডোমেন, ঠিক আছে। এবং ফাংশনটা দিয়েছে f of x equals to two x square plus x minus six. তাহলে নিচের কোনটি মাইনাস দুইয়ের প্রতিবিম্ব, আগেরটাতে ছিল প্রাকবিম্ব মানে প্রি ইমেজ, এটা হচ্ছে প্রতিবিম্ব অর্থাৎ ইমেজ, এটার মানে হচ্ছে মাইনাস দুইটা এখানে থাকবে, তাহলে বলছে প্রতিবিম্ব মাইনাস দুইটা এখানকার কোন এলিমেন্টে ম্যাপ করবে, মানে তুমি যেটা ফাংশন দেওয়া আছে এফ অফ এক্স সেখানে তুমি এই মাইনাস দুইটা বসিয়ে দেবে, অর্থাৎ তোমার এখানটায় মাইনাস এফ অফ মাইনাস টুটা চাওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে এফ অফ মাইনাস টু বসিয়ে দিলে হয়ে যাবে দুই ইন্টু মাইনাস দুইয়ের স্কোয়ার মানে চার, এক্সের জায়গায় মাইনাস দুই বসাও মাইনাস ছয়, তাহলে কত হবে আট মাইনাস আট ইকুয়ালস টু জিরো, অর্থাৎ মাইনাস দুইটা জিরোতে ম্যাপ করবে, ঠিক আছে। তাহলে মাইনাস দুইটা ম্যাপ করবে, এটার অ্যান্সার হবে জিরো, জিরো আছে অপশন এতে।
চার নম্বরে given function f of x equals to two x minus one, domain integer এবং কোডোমেনও ইন্টিজার, ঠিক আছে। তাহলে তোমাকে বলেছে নিচের কোন সেটটি x such that f of x equals to three, এর মানে হলো তোমাকে এমন এক্স বার করতে হবে যার জন্য ফাংশনাল ভ্যালুটা তিন হয়, ঠিক আছে, মানে এক্সটা তিনে ম্যাপ করবে। অর্থাৎ আমাদের বার করতে হবে এখানটায় যে ফাংশনটা দেওয়া আছে যে এফ অফ এক্সটা তিন হবে, অর্থাৎ টু এক্স মাইনাস ওয়ানটা তিন হবে কোন এক্সের জন্য। তাহলে তুমি সলভ করবে two x minus one equals to three, এখান থেকে এক্সের ভ্যালুর জন্য সলভ করবে, ঠিক আছে। তাহলে এখান থেকে এক্সের ভ্যালু বার করে নাও, টু এক্স ইকুয়ালস টু চার হবে, তাহলে এক্স ইকুয়ালস টু দুই হবে, অর্থাৎ দুইটা তিনে যাবে, তাহলে সেট অফ দুই, একটাই সেট মানে একটা element, singleton set, option B. পাঁচ নম্বর প্রশ্নে দুটি ফাংশন দেওয়া আছে, বলেছে অপেক্ষক দুটি সমান কোন ডোমেনে, ঠিক আছে। ডোমেন অর্থাৎ তোমাকে এক্স এর ভ্যালুগুলো বার করতে বলেছে, তাহলে তুমি দুটি ফাংশনকে সমান করে সেখান থেকে এক্স এর ভ্যালু বার করতে পারবে, অথবা অপশন টেস্ট করেও করতে পারো, ঠিক আছে। আমি নর্মালি করছি যে দুটি ফাংশনকে ইকুয়াল করে দিচ্ছি, f of x equals to g of x, তাহলে এখান থেকে three x square minus two x equals to nine x minus ছয় আসবে, এক সাইডে সব নিয়ে চলে আসো, তিন এক্স স্কোয়ার এটা হয়ে যাবে minus eleven x plus six equals to zero. দ্বিঘাত সমীকরণ এক্সের, তাহলে মিডিল টার্ম করে দেবো, এগারোকে ব্রেক করবো, দেখো তিন ছয় আঠেরো, নয় দুগুণে আঠেরো, নয় আর দুই যোগ করলে এগারো হয়, তাহলে নাইন আর দুইয়ে ব্রেক করবো ইলেভেনটাকে, three x square minus nine x minus two x plus six equals to zero, ঠিক আছে। তাহলে এখান থেকে থ্রি এক্স কমন নিয়ে নাও, এক্স মাইনাস থ্রি, এদিকেও এক্স মাইনাস থ্রি, এখানটায় মাইনাস দুই হবে ইকুয়ালস টু জিরো। তাহলে তুমি এখান থেকে দুটো ফ্যাক্টর পাচ্ছ যে x minus three into three x minus two equals to zero. তাহলে এখান থেকে এক্সের দুটো ভ্যালু পাচ্ছ, একটা তিন আর একটা এখান থেকে জিরো করলে হয়ে যাবে এক্স ইকুয়ালস টু দুইয়ের তিন, ঠিক আছে, তিন আর দুইয়ের তিন, অপশন সি। এখান থেকে তুমি এটাকে অপশন, যেহেতু অপশনগুলোতে এই দুটোই ভ্যালু দেখতে পাচ্ছ, তুমি এখান থেকে পুট করেও বুঝতে পারতে যে এই দুটি ভ্যালু স্যাটিসফাই করতো। এখানে দেখো এটা সেট আকারে আছে, মানে এই দুটি পয়েন্ট শুধুমাত্র হবে, এখানে এগুলো ইন্টারভাল দেওয়া আছে, ইন্টারভাল অর্থাৎ দুইয়ের তিন থেকে তিন অবধি সমস্ত পয়েন্টকে ইনক্লুড করা হয়েছে, ঠিক আছে, দুইয়ের তিন থেকে তিন অবধি। এখানে ক্লোজ মানে এই দুটো পয়েন্ট সহ, এখানে ওপেন মানে এই দুটো পয়েন্ট ছাড়া এর ভিতরে সমস্ত পয়েন্ট। যেহেতু আমাদের শুধুমাত্র এই দুটো পয়েন্টই স্যাটিসফাই করছে, তাহলে এখানে সেট আকারে আছে, অর্থাৎ এই সেটের মধ্যে শুধুমাত্র এই দুটো পয়েন্টকে নেওয়া হয়েছে, ঠিক আছে, ওই জন্য অপশন সিটা হবে অ্যান্সার। ছয় নম্বর প্রশ্নে বলেছে দুটি অপেক্ষক এফ এবং জি নিম্নরূপে সংজ্ঞাত। ডিফাইন করা আছে এফটা হচ্ছে আর মাইনাস টু, মানে রিয়েল নাম্বার থেকে দুই এই পয়েন্টটা বাদ দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ডোমেন, সেখান থেকে রিয়াল, ঠিক আছে। দুইটা কেন বাদ দেওয়া হয়েছে, কারণ দেখো নিচে দুই থাকলে এটা ফাংশনটা ডিফাইন হবে না, জিরো চলে আসবে, ঠিক আছে। এবং জি একটা দিয়েছে ফাংশন আর টু আর, যেখানে g of x equals to x plus two. তাহলে তোমাকে বলেছে এদের মধ্যে কোনটি হবে? আচ্ছা, এখানে ইকুয়াল ফাংশনের ডেফিনেশন আসছে। ইকুয়ালের ক্ষেত্রে আমরা কি জানি যে function দুটির ডোমেন এবং রেঞ্জ দুটোকেই সমান হতে হয়। তাহলে এখানটা দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে এফ এর ডোমেন আর মাইনাস টু আর জি এর ডোমেন আর, ঠিক আছে, যেটা থেকে স্টার্ট হয় সেটা ডোমেন হয়। তাহলে R not equals to R minus two, ঠিক আছে, যেহেতু দুটি দুটি ফাংশনের ডোমেন ইকুয়াল হচ্ছে না, অতএব F not equals to G হবে। যে কোনো একটা, যদি রেঞ্জ ইকুয়াল না হতো তাও F not not equals to G, যদি ডোমেন ইকুয়াল না হয় তবুও দুটি function সমান হয় না। সাত নম্বর প্রশ্নে দুটি সেট দেওয়া আছে এ এবং বি, মানে ডোমেন আর কোডোমেনটা দিয়ে দিয়েছে, তারপরে তিনটে function বা হচ্ছে রিলেশন ডিফাইন করেছে এবং তোমাকে সেখান থেকে বলেছে যে কোনটি function হবে কোনটি হবে না, ঠিক আছে। এফ জি এইচ এরকম তিনটে রিলেশন দেওয়া আছে, তার মধ্যে থেকে তোমাকে দেখতে হবে যে এফ জি এইচ এর মধ্যে কোনটি function এবং কোনটি function নয়। তাহলে অপেক্ষক হবে কি হবে না কি করে বুঝবে সেটা বোঝার জন্য দুটো জিনিস দেখবে যে ডোমেন, দেখো অপেক্ষক হওয়ার জন্য ডোমেনের, মানে এটা ধরে নাও ডোমেন, এটা হচ্ছে বি কোডোমেন, এখানকার কোনো এলিমেন্ট খালি থাকবে না, ঠিক আছে। যেমন ডোমেনে তোমার আছে minus one minus two one two, তাহলে এই চারটা এলিমেন্টই এখানকার কোনো না কোনো এলিমেন্টের সঙ্গে ম্যাপ করতে হবে, এখানকার কোনো এলিমেন্ট খালি থাকা চলবে না, ঠিক আছে। এবং অপেক্ষক হওয়ার জন্য মানে ধরে নাও যে কোনো একটা এলিমেন্ট, ধরে নাও দুইকে আমি দুটো জায়গায় পাঠালাম, যে দুইটা এখানকার আর একটা এলিমেন্টের সঙ্গে ম্যাপ হয়েছে এবং দুইটা আরেকটা এলিমেন্টের সঙ্গে ম্যাপ হয়েছে, এরকম ক্ষেত্রেও function হয় না, ঠিক আছে, মানে ইউনিক ইমেজ হতে হবে। তাহলে এবার দেখো এফটা কি বলেছে, মাইনাস ওয়ানটা চারে গেছে, মাইনাস দুইটা মানে মাইনাস একটা গেছে, মাইনাস দুইটা গেছে এবং দুইটা গেছে, কিন্তু একটা কোথাও যায়নি, অর্থাৎ একটা খালি থেকে যাচ্ছে, ঠিক আছে, তাহলে এফটা function হবে না। এবার জিটা দেখো মাইনাস একটা ছয়ে গেছে, মাইনাস একটা, আমি এটা লিখে নিচ্ছি, ঠিক আছে, তিন চার পাঁচ ছয় সাত, মাইনাস একটা ছয়ে গেছে, মাইনাস দুইটা সাতে গেছে, একটা গেছে তিনে, দুইটা গেছে পাঁচে এবং একটা গেছে চারে। এই দেখো একটা এলিমেন্ট দুটোতে চলে গেল না, একটা তিনেও গেছে আর একটা চারেও গেছে, তাহলে এটার ক্ষেত্রে function হয় না, তাহলে জিটাও function হবে না, ঠিক আছে। এবার এইচ মাইনাস একটা তিনে গেছে, মাইনাস একটা তিনে গেছে, মাইনাস দুইটা গেছে ছয়ে, ডিফারেন্ট আছে, ডিফারেন্ট, একটা গেছে তিনে। দেখো একের বেশি এলিমেন্ট একটাতে যেতে পারে, ঠিক আছে, ধরে নাও তোমার মাইনাস একটাও তিনে গেছে, একটাও তিনে গেছে, এটা হতে পারে। তোমার এরকমভাবে একের বেশি এলিমেন্ট একটাতে যাচ্ছে এটা হতে পারে, কিন্তু একটাই এলিমেন্ট দুটোতে যাচ্ছে এটা হতে পারে না, ঠিক আছে। এক্ষেত্রে মাইনাস একটা তিনে গেছে, মাইনাস দুইটা ছয় গেছে, একটা তিনে গেছে এবং দুইটা চারে গেছে, অর্থাৎ দেখো প্রতিটা এলিমেন্টের ইমেজ আছে, ঠিক আছে, মাইনাস এক, মাইনাস দুই, এক এবং দুই, তার মানে এখানকার কোনো এলিমেন্ট খালি থাকছে না এবং এই কেসটা হচ্ছে না যে একটা এলিমেন্ট দুটোতে যাচ্ছে, তাহলে এইচটা function হবে, তাহলে শুধুমাত্র এইচ একটি অপেক্ষক, অপশন সি।
আট নম্বর প্রশ্নে এ সেট দেওয়া আছে, ডোমেনটা এবং তোমাকে দিয়ে দিয়েছে ফাংশনটা, ঠিক আছে। তোমাকে এফ এর পাল্লা বার করতে বলছে, অর্থাৎ তোমাকে এফ অফ ক্যাপিটাল এ এটা বার করতে বলেছে। এটার মানেই হলো যে এ সেটের প্রতিটি পয়েন্টের জন্য এফ অফ এক্সের ভ্যালুটা চেয়েছে। তাহলে তুমি এক্সের মান এখান থেকে নেবে, প্রতিটা এলিমেন্ট এখানটায় বসাবে এবং এটার ভ্যালু যেটা যেটা বেরোচ্ছে সেটাকে সেট আকারে লিখবে, ঠিক আছে। তাহলে এফ অফ একটা করে বার করো, এফ অফ মাইনাস টু কত হয়, তাহলে এখানে মাইনাস দুই বসবে, ঠিক আছে। মাইনাস দুই ইন্টু দুই প্লাস এক, তাহলে মাইনাস চার প্লাস এক মানে মাইনাস তিন। তারপরে f of minus one, minus one, এবার একবারে করছি, মাইনাস ওয়ান মানে কত, মাইনাস দুই, মাইনাস দুই প্লাস এক, তাহলে মাইনাস ওয়ান হবে, ঠিক আছে। এবার এফ অফ জিরো, জিরো বসাও এখানটায়, তাহলে জিরো প্লাস ওয়ান মানে ওয়ান হবে। এফ অফ ওয়ান, ওয়ান দুই আর একে তিন, তিন হবে, আর এফ অফ দুই, দুই দুগুণে চার একে পাঁচ হবে, ঠিক আছে। তাহলে তুমি এফ অফ এ এই সেটটা পেলে, রেঞ্জ রেঞ্জের সেট হচ্ছে মাইনাস তিন মাইনাস এক এক তিন পাঁচ। দেখো কোন অপশনে আছে, অপশন ডি, মাইনাস তিন মাইনাস এক এক তিন পাঁচ। নয় নম্বর প্রশ্নে এ এবং বি সেট দেওয়া আছে, ডোমেন আর codomain, f maps A to B, তাহলে এই ফাংশনটার এফ অফ এ চেয়েছে, মানে পাল্লাটাই চেয়েছে, ঠিক আছে। তাহলে তুমি এক্সের প্রতিটা মান, মানে এগুলো হচ্ছে ডোমেনের মধ্যে এক্সগুলো থাকে আর রেঞ্জের মধ্যে এফ অফ এক্সগুলো থাকে, তাহলে এক্সের প্রতিটা ভ্যালুর জন্য এফ অফ এক্সের ভ্যালুটা বার করব, মানে তোমাকে বার করতে হবে f of minus two, f of minus one, f of zero, f of three by two R F of two, এই কটা ভ্যালু বার করতে হবে, ঠিক আছে। তাহলে ফর্মুলায় বসিয়ে ভ্যালুটা বার করে নিতে পারবে। মাইনাস দুই যদি বসাও তাহলে এটা কত হবে, চার দুগুণে আট হয়ে যাবে, আট মাইনাস দুই মাইনাস ছয়, তাহলে আট মাইনাস আট জিরো হয়ে গেল। এবার মাইনাস ওয়ান বসাও, তাহলে এটা হয়ে যাবে দুই মাইনাস এক মাইনাস ছয়, তাহলে কত হবে, ছয় রেখে সাত, সাত থেকে দুই বাদ মানে হচ্ছে মাইনাস পাঁচ, জিরো বসালে মাইনাস ছয় আসবে। এবার তিনের দুই বসাবে, তিনের দুই মানে দুই ইন্টু নয়ের চার হয়ে যাবে এটা, প্লাস তিনের দুই আর হচ্ছে মাইনাস ছয়, তাহলে এটা এটা কাটলে দুই, নয়ের দুই প্লাস তিনের দুই বারোর দুই, বারোর দুই মানে ছয়, ছয় বিয়োগ ছয় ইকুয়ালস টু জিরো। আর হচ্ছে দুই বসাও এবার, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট প্লাস দুই মাইনাস ছয়, তাহলে আট আর দুয়ে দশ, দশ থেকে ছয় বাদ মানে চার হবে। তাহলে ভ্যালুগুলো পেলে তুমি চার শূন্য মাইনাস ছয় আর মাইনাস পাঁচ। জিরোটা একবার কাউন্ট করে নিয়েছি, তাহলে আবার কাউন্ট করবো না, ঠিক আছে। তাহলে সেট আকারে যদি লেখো f of capital A equals to, নেগেটিভগুলো আগে লিখছি, মাইনাস ছয় মাইনাস পাঁচ, তারপরে হচ্ছে তোমার জিরো আছে আর চার আছে, এই চারটা এলিমেন্ট পাচ্ছ। কোন অপশানে আছে? Option A.
দশ নম্বরে দুটি ফাংশন দেওয়া আছে, F maps capital A to capital B, G maps capital A to capital B, অর্থাৎ দুটি ফাংশানেরই ডোমেনটা সমান, ঠিক আছে, দুটি ফাংশানই এ থেকে বি সেটের মধ্যে ম্যাপ করছে। তাহলে দেখো এখানে অপশানগুলো দেখছো যে তোমাকে ফাংশানগুলোর ইকুয়ালিটি নিয়ে অপশানগুলো আছে, তাহলে তুমি আগে চেক করো যে ফাংশান দুটি ইকুয়াল কিনা। তাহলে ইকুয়াল ফাংশানের জন্য আমাদের কি চেক করতে হয়, যে domain of F equals to domain of G হচ্ছে কিনা এবং range of F equals to range of G হচ্ছে কিনা, ঠিক আছে। মানে দুটি ফাংশানের ডোমেনটা একই হতে হবে এবং ডোমেনের প্রতিটি এলিমেন্টের জন্য এফ অফ এক্স বা জি অফ এক্সের ভ্যালুগুলো ইকুয়াল হতে হবে। তাহলে এবার ভ্যালুগুলো চেক করে নিই। ফাংশন দুটো দেওয়া আছে সিক্স মাইনাস ফোর এক্স আর হচ্ছে x square minus five x plus six. তাহলে আমরা এফ অফ এক্সটা বার করবো এই দুটো ভ্যালুর জন্য। এফ অফ জিরো কত হবে? এফ অফ জিরো হয়ে যাবে ছয়, ঠিক আছে, যেখানটা করছি F of zero equals to ছয় আসবে, আর এফ অফ ওয়ান কত আসবে? ওয়ান বসাও এখানটায়, ছয় থেকে চার বাদ মানে দুই। এবার আমরা জি অফ জিরো আর জি অফ ওয়ানটা চেক করব। জি অফ জিরো কত হবে? দেখো জিরো জিরো তাহলে ছয় আসবে, আর জি অফ ওয়ান তাহলে এক, একের square G of one equals to দেখো একের স্কোয়ার এক হবে, এক মাইনাস পাঁচ প্লাস ছয়, ঠিক আছে, ছয় একে সাত, সাত থেকে পাঁচ বাদ মানে দুই। তাহলে তুমি এক্ষেত্রেও ছয় আর দুই ভ্যালুটাই পাচ্ছ, এখানেও ছয় আর দুই, অর্থাৎ কি হলো তোমার ডোমেন দুটিও ইকুয়াল হলো, কারণ দুটি ডোমেন হচ্ছে এ, এবং রেঞ্জও ইকুয়াল হলো, কারণ রেঞ্জের মধ্যে দুই আর ছয় থাকছে, জি এর ক্ষেত্রেও দুই আর ছয় থাকছে। তাহলে ফাংশন দুটিকে আমরা বলতে পারি যে এফ ইকুয়ালস টু জি, ঠিক আছে, অপশন সি। এগারো নম্বর বলেছে নিচে সংজ্ঞাত কোন অপেক্ষকের ক্ষেত্রে প্রতিবিম্ব সেট হচ্ছে আর, মানে পুরো রিয়েল নাম্বারের সেটটা হবে। দেখো এই ফাংশনগুলোর রেঞ্জ জানা থাকে যে তোমাদের এগুলো মনে রাখতে হবে, ঠিক আছে, তাহলে তোমাকে এগুলো করে করে চেক করতে হবে না। কস এক্সের রেঞ্জ হয় মাইনাস ওয়ান টু ওয়ান এরকমভাবে। এখানকার যে অপশনগুলো আছে তাদের মধ্যে দেখো ন্যাচারাল লগ, এই এটার হচ্ছে রেঞ্জ সেট পুরো রিয়েল নাম্বারটা আছে যখন তুমি পজিটিভগুলো নিচ্ছ, ঠিক আছে, অপশন ডিটাই হবে অ্যান্সার। এগুলোর এক্সাম্পল তোমাদের করে দেওয়া আছে, এক্সাম্পলের মধ্যে দেখবে যে tan x, sine x, cos x সমস্ত ফাংশনগুলোর রেঞ্জ কী কী হয় এগুলো বার করে দেওয়া আছে, সেখান থেকে তোমরা এগুলোকে ফর্মুলা আকারে মনে রাখতে পারো। বারো নম্বরে এফ ফাংশনের সেটটি দেওয়া আছে এবং বলেছে যদি অপেক্ষকটি এত দ্বারা প্রদত্ত হয় তবে পি ও কিউ এর মান, ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা ভ্যালুগুলো ইউজ করতে পারবো, ঠিক আছে। এটার মানে দেখো যে ওয়ান কমা ওয়ান এফ এর মধ্যে আছে, এটার মানেই হচ্ছে f of one equals to one, মানে f of first elements equals to এটা হবে। এবং তুমি আরেকটা নিয়ে নাও এখান থেকে যে মাইনাস ওয়ান কমা মাইনাস পাঁচটাও তো এফ এ আছে, তাহলে এখান থেকে তুমি f of minus one equals to second element হবে এটা। এবার এখানটা ভ্যালুটা বসিয়ে পি আর কিউ এর জন্য সলভ করতে পারবে। তাহলে দেখো এফ অফ ওয়ান, তাহলে এফ অফ ওয়ান এক্সের ভ্যালু ওয়ান বসাও, তাহলে পি প্লাস কিউ, তাহলে এখান থেকে p plus q equals to one আসছে। এবার মাইনাস ওয়ান বসাও, আমি মাইনাস ওয়ানটা ইচ্ছে করে নিলাম কারণ দেখো ওয়ানের জন্য নিয়েছি যেহেতু, তাহলে মাইনাস ওয়ানের এটা মাইনাস পি হবে, এটা কেটে যাবে ডিরেক্ট, ঠিক আছে। তুমি এই ভ্যালুগুলোর জন্য করতে পারো। তাহলে দেখো মাইনাস ওয়ান নিলে কত হবে, এটা হয়ে যাবে minus p plus q equals to কত, মাইনাস পাঁচ। এবার দেখো এই দুটি ইকুয়েশন, এটা যদি এক হয় এটা যদি দুই হয়, তাহলে এই দুটো ইকুয়েশন যদি আমরা যোগ করে দিই তাহলে পিটা কেটে যাবে অপনয়ন পদ্ধতি, তাহলে two q, two q equals to কত আসবে, one minus five equals to minus four, তাহলে এখান থেকে কিউ এর ভ্যালু আসলো মাইনাস দুই। এবার কিউ এর ভ্যালুটা মাইনাস দুই এখানে যদি বসিয়ে দাও তাহলে মাইনাস দুইটা এদিকে গেলে হয়ে যাবে প্লাস তিন, ঠিক আছে। তাহলে পি এর ভ্যালু তিন, তাহলে পি ইকুয়ালস টু থ্রি। এবার দেখো কোন অপশনে আছে, three comma minus two, option B. তেরো নম্বর প্রশ্নেও বারো নম্বরের মতোই এফ এর সেটটা দিয়ে দেওয়া হয়েছে এবং ফাংশনটা ডিফাইন করা আছে f of x equals to a x square plus b x plus c. তাহলে তোমাকে এ বি আর সি এর মান নির্ণয় করতে বলেছে। তাহলে একইভাবে দেখো ওয়ান কমা টু মানে হচ্ছে f of one equals to দুই, minus one comma six F এ আছে অর্থাৎ এফ অফ মাইনাস ওয়ানের ভ্যালু হবে ছয়, মানে f of first element equals to second element, ঠিক আছে। আর একটা নিয়ে নাও, যেহেতু এখানে তিনটে ভেরিয়েবল আছে, তাহলে f of two equals to three. এবার এই ইকুয়েশনগুলো আমরা গঠন করব। F of one equals to two মানে তুমি এখানটায় মানে এক্সের ভ্যালু ওয়ান বসাবে, ঠিক আছে। তাহলে দেখো f of one equals to two কত আসবে, ওয়ান বসাচ্ছ তাহলে এ হয়ে যাবে এটা এ প্লাস এক্সের ভ্যালু ওয়ান, তাহলে b plus c equals to two, এখান থেকে এক নম্বর ইকুয়েশন থেকে, ঠিক আছে। এবার এটা থেকে মাইনাস ওয়ান বসাও, এখানটা মাইনাস ওয়ান বসালে এটা এই আসবে, এটা হয়ে যাবে মাইনাস বি, এটা প্লাস সি থাকবে, ইকুয়ালস টু ছয় আছে, আর f of two equals to three, আচ্ছা ওটা আমি পরে লিখছি, ঠিক আছে। এখানটা দেখো এই দুটো ইকুয়েশন আমরা যদি বিয়োগ করে দিই তাহলে এ আর সিটা কেটে যাবে না, তাহলে শুধুমাত্র এখান থেকে আমরা বি এর ভ্যালুটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে আমরা এটা মাইনাস যদি করে দিই মাইনাস, তাহলে এটা এটা আচ্ছা সাইনটা চেঞ্জ হয়ে যাবে সবটির, তাহলে এটা এটা কেটে গেল, টু বি ইকুয়ালস টু পেলে মাইনাস ফোর, তাহলে বি ইকুয়ালস টু মাইনাস দুই। এবার দেখো তোমার এখান থেকে অ্যান্সারটা চলে আসছে, আর থার্ড ইকুয়েশনটা লাগছে না, কারণ কি আমরা অপশন থেকে দেখতে পাচ্ছি, দেখো বি এর ভ্যালু মাইনাস দুই কোন অপশনে আছে, বি এর ভ্যালু মাইনাস দুই একটাই অপশনে আছে, তাহলে অপশন ডিটাই হবে অ্যান্সার, ঠিক আছে। যদি এরকম না থাকতো, ধরে নাও যে তোমার আরও কোনো জায়গায় মাইনাস দুই থাকতো, তাহলে তোমাকে তিন নম্বর ইকুয়েশনটাও সলভ করতে হতো। সেক্ষেত্রে আমরা এই ইকুয়েশনটাও লিখতাম, এখান থেকে বি এর ভ্যালু পুট করতাম যে কোনো দুটো ইকুয়েশনে করে এ আর সি এর দুটো ইকুয়েশন পেতাম এবং সেখান থেকে এ আর সি এর জন্য সলভ করতাম, ঠিক আছে। যেহেতু এখান থেকে অপশনে আমি মানে বি এর ভ্যালু থেকে পেয়ে গেলাম, তাহলে আর আমি আর ফার্দার সলভ করছি না এখান থেকে।
চোদ্দো নম্বর প্রশ্নে বলেছে মনে করো A equals to set of one two three four এবং B equals to set of seven eight nine, তাহলে নিচের সম্বন্ধগুলোর মধ্যে কোনটি এ সেট থেকে বি সেটে একটি অপেক্ষক নয়? অপেক্ষক হবে না বলেছে, অর্থাৎ আমরা এমন কোনো কন্ডিশন পাবো যে একটাই এলিমেন্ট ধরে নাও দুটোতে যাচ্ছে, ধরে নাও একটা এলিমেন্ট আছে স্মল এ, দুটো এলিমেন্টে ম্যাপ করছে, এরকম হলে ফাংশন হয় না, অথবা ডোমেনের কোনো এলিমেন্ট খালি থেকে যাচ্ছে, যে এটা হচ্ছে এ সেট, এটা হচ্ছে বি সেট, মানে এমন কোনো ফাংশন পাবো যেখানে এখানকার কোনো এলিমেন্ট খালি থেকে যাবে, ঠিক আছে। এই দুই ক্ষেত্রে অপেক্ষক হবে না। তাহলে এখানটা দেখো একটা গেছে আটে, দুইটা গেছে নয়ে, তিনটা গেছে আটে, চারটা গেছে আটে, ঠিক আছে, প্রবলেম নেই, কারণ এখানটা চারটে এলিমেন্ট আছে, চারটে এলিমেন্টই আছে এখানটায়, এক দুই তিন চার, মানে ডোমেনের কোনো এলিমেন্ট খালি থাকছে না, ঠিক আছে। এবং সেকেন্ড এলিমেন্টগুলো আট, এটা হতে পারে তোমার এখানটায় এক, তারপরে তিন আর চার, তিনটাই এলিমেন্ট আটে গেছে, এটা হতে পারে, কিন্তু একটাই এলিমেন্ট মানে এরকম হবে না যে একটা এলিমেন্ট একের বেশি এলিমেন্টে ম্যাপ করছে, ঠিক আছে। তাহলে এটা ফাংশন হবে। এটা দুই নম্বর বলেছে কি একটা সাথে গেছে, দুইটা সাথে গেছে, তিনটা সাথে গেছে, চারটা সাথে গেছে, মানে প্রতিটাই মানে কনস্ট্যান্ট ফাংশন এটা, ঠিক আছে, প্রতিটা এলিমেন্টই সাথে গেছে এখানটায়। তাহলে এক দুই তিন চার কোনো এলিমেন্ট খালি নেই এবং তোমার হচ্ছে একই এলিমেন্ট দুটোতে গেছে এমন কেস হয়নি, তাহলে এটাও ফাংশন হবে, এটাও হবে, এটাও হবে। অপশন সিতে কী দিয়েছে, একটা সাথে গেছে, দুইটা আটে গেছে, একটা এই দেখো একটা সাথে গেছে, একটা আটে গেছে, ঠিক আছে, মানে ওয়ানটা সাতেও গেছে, ওয়ানটাই আটে গেছে। এটাকে একটা এক্সাম্পল দিয়ে মনে রাখতে পারো যে একই সময়ে একটা বাস দুটো আলাদা রুটে চলতে পারে না, ঠিক আছে, এরকম হলে সেটা ফাংশন হয় না। তাহলে এটাই হবে অ্যান্সার যে অপেক্ষক নয়।